সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের সামনে ৭টি জিনিস নিয়ে আলোচনা করব। এই ৭টি জিনিস আপনারা কারো সাথে শেয়ার করবেন না যদি জীবনকে নির্বিঘ্ন, নিরাপদ এবং শান্তিপূর্ণ করতে চান, তাহলে এই ৭টি জিনিস কারো সাথে শেয়ার না করে জীবনকে পরিচালনা করুন। দেখবেন জীবন অনেকটা নির্ঝঞ্ঝাট এবং বিপদমুক্ত। ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমি প্রথম যে জিনিসটি আপনারা শেয়ার করবেন না সেই ব্যাপারে কিছু বলছি। প্রথমত, আপনি বা আপনারা আপনাদের জীবনের মিজারি, দুঃখ, কষ্ট, ব্যক্তিগত দুর্বলতা কারো সাথে শেয়ার করবেন না। হ্যাঁ, এইগুলো শেয়ার করলে পরে, হ্যাঁ, আপনি বা আপনারা যাদের সাথে শেয়ার করেছেন তারাই এইগুলো আপনার বিরুদ্ধে সুবিধা মতো এবং সুবিধা মতো সময়ে আপনার বিরুদ্ধে ব্যবহার করবে। ঠিক আছে? আপনি যদি এই সমস্ত জিনিস শেয়ার করেন তাহলে এক সময় এই শেয়ারকৃত জিনিসগুলো আপনার বিরুদ্ধে তো যাবেই, আপনার সুনাম, যশ, খ্যাতিতে ধস নামাতে হেল্প করবে। আমি একেবারে বলছি না যে আপনারা কারো সাথে শেয়ার করবেন না। হ্যাঁ, আপনি বা আপনারা শেয়ার করতে পারেন আপনাদের এমন কোনো বন্ধু বান্ধব বা পরিবারের সদস্য, হ্যাঁ, সদস্য যাদের পেটে বোমা ফাটালে পরেও আপনার এইগুলো বের হবে না, এমন কোনো মানুষের সাথে শেয়ার করতে পারেন যার সাথে বা যাদের সাথে আপনার সম্পর্কের অবনতি হয়ে গেলে পরেও আপনার এই পার্সোনাল বিষয়গুলো মানুষের সাথে শেয়ার করবেন না। নাম্বার 2, করবে না এমন সব মানুষের সাথে শেয়ার করতে পারেন। নাম্বার 2, কোনো প্রফেশনাল মানুষের সাহায্য যদি নিতে চান তাহলে তাদের সাথে শেয়ার করতে পারেন। যেমন ডাক্তারের কাছে, হ্যাঁ, রুগীরা তাদের রোগ ব্যাধির কথা শেয়ার করে চিকিৎসা নেওয়ার জন্য, বিষয়টা এইরকম। ঠিক আছে? ইভেন আপনার শারীরিক অসুস্থতার কথাও মানুষের সাথে শেয়ার করবেন না। কেন করবেন? দরকার কি? তারা কি ডাক্তার? উত্তর হচ্ছে না। আচ্ছা, গেল এইটা। 2 নম্বর হচ্ছে আপনার পরিকল্পনা বা প্ল্যানের কথা কারো সাথে শেয়ার করবেন না। এগুলো শেয়ার করলে কি হবে? এইগুলো শেয়ার করলে কেউ জেলাস হয়ে আপনার প্ল্যান বা পরিকল্পনাকে নষ্ট করে দেওয়ার জন্য চেষ্টা করতে পারে। আপনার পরিকল্পনা মাফিক আপনি কাজ করবেন, আপনি কেন মানুষের সাথে শেয়ার করবেন? শেয়ার করার দরকার নাই। দেখবেন বাংলাদেশে মুরগি যখন ডিম পাড়ে তখন চুপ করে গিয়ে ডিম পাড়ার পরে সারা দুনিয়ার মানুষকে, পাড়া প্রতিবেশীকে বা বাড়ির মানুষকে কেক কেক করে জানিয়ে দেয়। এটা জানিয়ে দেওয়ার পিছনে কারণও আছে। হ্যাঁ, আবার কচ্ছপ শত শত ডিম পাড়ার পরে কেউ জানতে পারে না। তো আপনি প্ল্যান করে যদি কাউকে জানিয়ে দেন যে আপনি এই প্ল্যান মোতাবেক আপনি আপনার কাজ করতে যাচ্ছেন, তাহলে আপনার পরিকল্পনা বা প্ল্যানকে নষ্ট করে দেওয়ার জন্য মানুষ আছে, তারা জেলাস হয়ে এটি নষ্ট করে দিতে পারে। তো আপনি প্ল্যান করার পরে আপনার কাজে আপনি সাকসেসফুল হওয়ার পরে এটি সবাই দেখবে, এর আগে আপনার বলার দরকার নাই, ঠিক আছে, শো করার কোনো দরকার নাই। নাম্বার 3, আপনার সাকসেস, প্রাপ্তি, এইগুলো কারোর সাথে শেয়ার করবেন না। আপনার প্রাপ্তি আপনার প্রাপ্তি, আপনার সাকসেস আপনারই সাকসেস, হ্যাঁ, এর দ্বারা আপনি বেনিফিটেড হবেন। এখন আপনি যদি এগুলো কারোর সাথে শেয়ার করেন তাহলে কোনো মানুষ আপনার এই সাকসেসের প্রতি জেলাস হয়ে যেতে পারে। তা আপনি খামাখা জেলাসের শিকার হবেন কেন? আপনার জিনিস আপনার কাছেই থাকুক, ঠিক আছে। নাম্বার 4, আপনার কাছে যা বলা হয়েছে তা অন্যের কাছে কোনো অবস্থাতেই বলবেন না, এটি গোপন রাখবেন। কেউ যদি আপনাকে বিশ্বাস করে তার জীবনের সুখ দুঃখের কথা বলে অথবা অন্য কোনো কারো ব্যাপারে যদি কোনো কিছু আপনার কাছে বলে থাকে, তাহলে এটি আপনার সিন্ধুকে, আপনার আমানতের সিন্ধুকে তালাবদ্ধ থাকবে। এই তালা খুলে এটি আপনি বাজারে ছাড়বেন না। এটা হচ্ছে আমানতে খেয়ানত স্বরূপ। এটি করলে পরে পারস্পরিক সম্পর্ক নষ্ট হতে পারে, আপনাকে মানুষ আর বিশ্বস্ত মনে করতে পারবে না। সুতরাং এই জায়গায় আপনার ডিগনিটি ফেল করতে পারে। অতএব আপনার কাছে যাই বলা হয়েছে তাই আপনার কাছে থাকবে, এটি কোনো মানুষের কাছে যাবে না। আপনি প্রাইভেসি মেনটেন করতে হবে। হ্যাঁ, তো এটি আমি বললাম, আপনারা ভালো করেই বুঝতে পারছেন। নাম্বার 5, একজনের কথা আরেকজনের সাথে শেয়ার করা যাবে না। যেমন একজন মানুষ যদি আপনার কাছে অন্য আরেকজন মানুষের কথাবার্তা বলে থাকে, তাহলে এটি যার সম্পর্কে বলা হয়েছে, হ্যাঁ, আপনার কাছে বলা হয়েছে, তার কাছে গিয়ে কানে কানে আপনি বলবেন না যে এই শুনেছ অমুক তোমার ব্যাপারে আমার কাছে এই কথা বলেছে। এটি ডিসকাস্টিং। হ্যাঁ, এটি বলা যাবে না। এটি বললে পরে সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি হয়, এটিকে বলা হয় চুগলখুরি, ঠিক আছে।
তো নাম্বার 6, পার্সোনাল ইনফরমেশন শেয়ার করবেন না। আপনি যদি মনে করে থাকেন যে আপনার পার্সোনাল ইনফরমেশন কারোর সাথে শেয়ার করতে হবে, তাহলে খুব বিশ্বস্ত মানুষ অথবা প্রফেশনাল কারো কাছে শেয়ার করতে হবে। যাদের সাথে শেয়ার না করলেই হয় না। আপনি জব ইন্টারভিউ দিচ্ছেন, হ্যাঁ, আপনার জব ইন্টারভিউ দেওয়ার আগে যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে, এই অ্যাপ্লিকেশন ফর্মে আপনার বয়স, আপনার নিবাস, আপনার ধর্ম, আপনার বাড়িঘরের অ্যাড্রেস, হ্যাঁ, এইগুলো, জন্মের তারিখ, এইগুলো আপনাকে দিতেই হবে। আপনার শারীরিক অসুস্থতা আছে কি না নাই, বা সেক্সুয়াল প্রেফারেন্স কি, হ্যাঁ, এইসব ইনফরমেশন আপনাকে দিতে হয়। তো এইগুলো দিতে হবে বলে দিতে হচ্ছে। এই সমস্ত জিনিস পার্সোনাল ইনফরমেশন কাউকে শেয়ার করা যাবে না, ঠিক আছে? পার্সোনাল ইনফরমেশন প্রাইভেট থাকতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে শেয়ার করা যাবে, তাও আবার খুব ভালো বন্ধু, বিশ্বস্ত মানুষ কিংবা প্রফেশনাল কোম্পানি বা প্রফেশনাল কারো কাছে শেয়ার করা যেতে পারে, ডাক্তারের কাছে শেয়ার করা যেতে পারে, অথবা অন্য কোনো জায়গায় শেয়ার করার দরকার যদি হয় তাহলে করতে হবে, না হলে কারো সাথে আগে ভাগে যেচে পার্সোনাল ইনফরমেশন শেয়ার করা বোকামি। আপনার নাম্বার 7, হ্যাঁ, আপনার কত টাকা আছে, আপনি কত টাকা বেতন পান, কত টাকা ইনকাম, হ্যাঁ, এইগুলো কারো কাছে বলার দরকার নাই। অনেকে <clears throat> বড়াই করে নিজেকে বড় মনে করার, বড় বড় হিসাবে শো আপ করার জন্য বা রিচ বা ধনী হিসাবে শো আপ করার জন্য মানুষকে বলে বেড়ায় যে আমার এত টাকা আছে, ব্যাংকে এত টাকা আছে, অত টাকা আছে। হ্যাঁ, এইগুলো বলার কোনো দরকার নাই। এইগুলো বললে পরে অন্যান্য মানুষ আপনার কাছ থেকে, হ্যাঁ, অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করবে। সুতরাং না বলাই ভালো। আপনার কি আছে না আছে আপনার কাছে রাখুন। নাম্বার 8, আপনি যার উপকার করেছেন এই উপকারের কথা সবাইকে বলবেন না, এটি লজ্জাজনক। এটি বললে পরে আপনি যার উপকার করেছেন তাকেও আপনি খাটো করবেন এবং নিজেও খাটো হবেন। আপনি যার উপকার করেছেন আপনি মানবিক কারণে করেছেন। এখন আপনি যদি সারা দুনিয়ার মানুষকে বলে বেড়ান তাহলে নিশ্চয়ই আপনার একটা উদ্দেশ্য আছে। নাম্বার 1, আপনি নিজেকে খুব বড় মাপের উদারমনা মানুষ হিসাবে পরিচয় দেওয়ার চেষ্টা করছেন। নাম্বার 2, যার উপকার করেছেন তাকে আপনি হ্যাঁ খাটো করছেন এবং মানুষকে বলে দিচ্ছেন যে, আপনি মানুষকে মেসেজ দিচ্ছেন যে আপনার উপকার ছাড়া হ্যাঁ তার মানে কোনো কিছু সাধিত হতো না। তো এই সমস্ত জিনিস খেয়াল রাখা উচিত। তো এই যে আটটা জিনিস, 7-8টি জিনিসের কথা বললাম, এইসব জিনিস খুব ভালো করে আপনারা ফলো করবেন। আমি ব্যক্তিগত জীবনে <clears throat> আমি এইসব ফলো করে থাকি। আমার পার্সোনাল মিজারি আমি দুই একজন মানুষ ছাড়া কারোর সাথেই শেয়ার করি না। আমি জানি এইগুলো মানুষ একসময় আমার এগেনস্টে ব্যবহার করতে পারে এবং এইগুলো বলার কারণে মানুষের আমার ফ্যামিলি, আমার ব্যাপারে, আমার ফ্যামিলি কিংবা আমার ব্যাপারে খারাপ ধারণার সৃষ্টি করতে পারে। সুতরাং আমি এই সুযোগ দিবই না। তো আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.